আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো আরো বেঁধে বেঁধে থাকি। বর্তমান সমাজে আমরা বড়ই ব্যস্ত, সব সময় আমরা ছুটে চলেছি। আমরা সব সময় বলি বড্ড স্ট্রেসফুল লাইফ, কি কমপ্লিকেটেড সব কিছু। কিন্তু এসবের মধ্যেও আমরা একে অপরকে জড়িয়ে ধরে বেঁচে থাকি, আর তখনই তখনই আমরা শক্তি পাই সামনের পথে এগিয়ে চলার, যখন আমরা সবাই একে অপরকে সাহায্য করে একে অপরের মধ্যে বন্ধুত্ব খুঁজে পাই আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই।